আপু আমার বাচ্চাটা একটু ধরবেন? আসলে ওর না অনেক ক্ষুধা লাগছে, আমি একটু ওর জন্য দুধ নিয়ে আসি। এই নিন। আরে আপু, আপু কোথায় যাচ্ছ? আপু বাচ্চাটা নিয়ে যাও।
আর কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
এই তুমি এখনো বসে থাকো, যাও বাচ্চা থামো, বাচ্চাটাকে গিয়ে ধরো, যাও।
আচ্ছা তুমি শক্ত করে ধরো, আমি যাচ্ছি। আস্তে, তুমি তুমি নামো, আসো। ওই দিকটাতে গেছে, চলো। আরে শিট, মেয়েটা তো পালা গেল, এখন কি করবো? এই বাচ্চাটারই বা কি করবো? এক কাজ করি, চলো থানায় যাই, গিয়ে পুলিশের হাতে তুলে দিই।
তুমি কি পাগল হয়ে গেছো? কি বলতেছো? এত ছোট একটা বাচ্চা দেখে তো মনে হচ্ছে সাত দিনও হয় নাই, আর এই ছোট বাচ্চাকে তুমি থানা দিয়ে আসবে? আচ্ছা তুমি বলো তো, ওকে যে থানায় দিয়েছি তো খাবে কি, কিভাবে থাকবে?
তাহলে এখন করবোটা কি? এতটুকু একটা বাচ্চা, একটা মানুষ কিভাবে পারে? আমরা বাচ্চার জন্য এত কান্নাকাটি করতেছি, এত আল্লাহর কাছে আকুতি মিনতি করতেছি, আর কেউ এভাবে তার বাচ্চাকে ফেলে চলে যাবে?
ঠিকই বলছো, আমরা একটা বাচ্চার জন্য কত চেষ্টা করতেছি, কত কষ্ট পাচ্ছি একটা বাচ্চার জন্য, অথচ দেখো এই দুনিয়াতে এমনও মানুষ আছে যাদের কোল জুড়ে আল্লাহ বাচ্চা দেয়, কিন্তু সেই বাচ্চার মূল্য দিতে জানে না। সেই বাচ্চা নাকি রাস্তাঘাটে ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়। একজন মা কি করে পারে এরকম নির্মম একটা কাজ করতে? আমি তো এটাই বুঝতেছি না।
মুনা, এভাবে কান্না করলে হয়? শান্ত হও। ডক্টর তো বললোই যে আমাদের দুজনের কারো ভিতরে কোনো প্রবলেম নেই। এখন আল্লাহ পাক হয়তো অন্য কিছু পরিকল্পনা করে রাখছে, এই জন্য আমাদের কোনো সন্তান হচ্ছে না। আল্লাহর উপর ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আলিফ, তুমি একটু বলো না যে আমাদের অপরাধটা কি? কেন আল্লাহ আমাদের সাথে এমনটা করতেছে? কেন কেন আমাদের কোলে একটা বাচ্চা দিচ্ছে না? আমরা তো কখনো কোনো মানুষের ক্ষতি করে নাই বলো, কোনোদিন কোনো মানুষের ক্ষতি চাইও নাই। তাহলে আল্লাহর কাছে এতদিন যাবত ধরে একটা বাচ্চা চাইতেছে, কিন্তু আল্লাহ কোনোভাবে একটা বাচ্চা দিতেছে না। মানে আমি আমি এখন অব্দি মা ডাক শুনিনি আলিফ, আমার কোলটা এখন পর্যন্ত খালি। আমি এটাই জানি না কি এমন অপরাধ করছে যে আল্লাহ আমাকে একটা বাচ্চা দিতেছে না।
মুনা, খারাপ কি আমার লাগে না? আমার কি কষ্ট হয় না? আমার কি বাবা ডাক শুনতে মন চায় না? তো কি করবো বলো, এখন কোনো উপায় নাই। এটা তো আমাদের কারো হাতে না, উপরওয়ালার হাতে। প্লিজ তুমি শান্ত হও, সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহর উপর ভরসা রাখো।
কিরে, তোর কি সমস্যা? ও কান্তাছে কেন?
কি আর বলবো বাবা, সেই চিটাগং থেকে আসছি ডক্টর দেখানোর জন্য। আমাদের একটা বাচ্চার অনেক দরকার বাবা। আল্লাহর কাছে কত আকুতি মিনতি করছি, আল্লাহ পাক আমাদের কোল জুড়ে একটা বাচ্চা দেয় নাই। এটার জন্য অনেক চেষ্টা করতেছি। ডক্টর বললো যে আমাদের ভিতরে কোনো প্রবলেম নেই, তারপরেও যে কেন আমাদের বাচ্চা হচ্ছে না আমরা নিজেরাও জানি না। এই জন্য মনটা ভালো নেই আর কি।
মন খারাপ করিস না রে, এই মা, কান্নাকাটি করিস না। ওই যে উপরওয়ালা আছে না, তার উপর ভরসা রাখ, তোরা খুব তাড়াতাড়ি একটা সন্তান পাবি। তোগো ঘরেও বাচ্চার কান্নার আওয়াজ আসবে। হ্যাঁ, আমি আল্লাহর কাছে দোয়া করে দেব তোদের ঘরে যাতে খুব তাড়াতাড়ি একটা বাচ্চা চলে আসে।
বাবা, আমাদের মনের আশা যদি পূরণ হয় তাহলে আপনি আল্লাহর কাছে শুধুমাত্র এই দোয়াটাই করেন যাতে উনি আমাদের কোল জুড়ে একটা বাচ্চা দেয়, আর কিচ্ছু চাই না আমাদের।
আল্লাহ ভরসা, আমি মন খুলা দোয়া করব, তোরা খুব তাড়াতাড়ি বাচ্চা পাবি। আমার না খুব ক্ষুধা লাগছে রে, আমার কিছু দিবি খাইতে?
বাবা আমাদের কাছে তো খাবার দেওয়ার মতো কিছু নেই, আমরা তো কোনো খাবার ক্যারি করতেছি না। তবে একটা কাজ করতে পারেন, এখানে কিছু টাকা আছে, আপনি এই টাকা দিয়ে কিছু কিনে খেয়ে নিন।
তোরা যা দিলি আমি এতেই খুশি। আমি আল্লাহর কাছে মন খুইলা দোয়া করুম তোদের জন্য, তোরা খুব তাড়াতাড়ি সন্তান পাবি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি, দেখিস খুব তাড়াতাড়ি পাবি।
দেখছো, উনিও আমাদের জন্য দোয়া করে গেছেন। আল্লাহ ভরসা, আল্লাহ পাক চাইলে সবকিছুই সম্ভব। চলো এখন আমরা উঠি, সেই চিটাগং থেকে আসছি, ডক্টর দেখানোও শেষ। এখন যদি আমরা না এখান থেকে রওনা হই তাহলে পরে আবার বাসটা মিস করে ফেলবো। চলো।
আচ্ছা ঠিক আছে চলো। আর বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তাহলে ঠিকই আমাদের কোল জুড়ে একটা বাচ্চা দিবে। আর দেখলে না ওই ফকির বাবা আমাদের জন্য দোয়া করলো, এমন তো হতে পারে তার দোয়া আল্লাহ কবুল করে নিতে পারে। চলো।
হায় রে, ওপরওয়ালা কাউকে বাচ্চা দেয় তো কাউকে দেয় না। কারো বাচ্চা আছে তো কেউ একটা বাচ্চার জন্য কত ছটফট করে।
আমি চাইছিলাম ছেলে সন্তান, আমার দিছে মেয়ে সন্তান। আমি এই মেয়ে সন্তানটা কি করবো? থাকতে এখানে পড়া, তোর মুখ তার যেন আমি জীবনে না দেখি।
আল্লাহর উপর ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আল্লাহর কাছে এতদিন যাবত ধরে একটা বাচ্চা চাইতেছে, কিন্তু আল্লাহ কোনোভাবে একটা বাচ্চা দিতেছে না।
আমি আল্লাহর কাছে দোয়া করে দেব তোদের ঘরে যাতে খুব তাড়াতাড়ি একটা বাচ্চা চলে আসে।
আচ্ছা, তাহলে এখন এই বাচ্চাটার কি করব?
আলিফ, আমি একটা কথা বলি, মানে এই বাচ্চাটা আমরা রেখে দিই। তোমার কি ফকির বাবার কথা মনে আছে? উনি কিন্তু বলছিল যে আমরা খুব শীঘ্রই একটা বাচ্চা পাবো। আর দেখো আজকে এই যে তোমার কোলে বাচ্চা, আমার কি মনে হয় জানো, এটা হয়তো বা আল্লাহর তরফ থেকে স্বয়ং উনি নিজে আমাদের বাচ্চাটা দিয়েছে। তাই বলে কি এই বাচ্চাটা আমরা রেখে দিই, মানে আমরা লালন পালন করি, এই বাচ্চাটার বাবা মা আমরা হই।
তাই তো, তুমি তো একদম ঠিক কথা বলছো। এটা আল্লাহর তরফ থেকে আমাদের জন্য উপহার। আল্লাহ আমাদের কথা রাখছে, আমাদের মনের কথা শুনছে। আমাদের আর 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 বাচ্চার জন্য কষ্ট পেতে হবে না, কোনো কান্নাকাটি করতে হবে না, আকুতি মিনতি করতে হবে না। আমরা এই বাচ্চাকে মানুষের মতো মানুষ করবো, কেমন? এখন থেকে আমাদের বাড়িতে অনেক খুশি থাকবে, বাচ্চার কান্নার আওয়াজ সবসময় আমাদের কানে বাজবে। আমি আমি অনেক খুশি।
আচ্ছা, বাচ্চাটা আমার কোলে দাও,
সাবধানে।
চলো বাসায় নিয়ে যাই ওকে।